এখানে দেখানো হচ্ছে একটি নারকেল গাছ কিভাবে পরিষ্কার রাখা যায়। কোনো কোনো স্থানে এটাকে নারকেল গাছ ঝুরা বলে, কিছু কিছু জায়গায় নারকেল গাছ পরিষ্কার করা বলে। এখানে দেখানো হচ্ছে একটি ব্যক্তি গাছে উঠে বাঁশ বেঁধে নারকেল গাছের আবর্জনা পরিষ্কার করে ফেলে দিচ্ছে এবং কিভাবে বেশি ফলনশীল নারকেল হবে ওইটা করার চেষ্টা করছে। দিন দিন নারকেলের বৃদ্ধি কমে যাচ্ছে, কারণ গাছ আবর্জনা মুক্ত হয় না, পরিষ্কার রাখা হয় না। তার কারণে এই যে পরিষ্কার করে দিচ্ছে এটাকে, নারকেলগুলো ইঁদুরি বা অন্য পোকামাকড় থেকে রক্ষা পাবে। দেখতে থাকুন আরও কতটা দেখানো সম্ভব হয়।
এই তাহলে ইঁদুর পড়লো।
এটা নিজেরাও করতে পারবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিজেরাও দেখে শিখে নিতে পারবে। এটা দড়ি দিয়ে বেঁধেছিল মাজার সঙ্গে, এখন তা খুলে গাছের মাথায় উঠবে। মাথায় উঠে গেল, পরিষ্কার করেই যাচ্ছে।
এবং গাছের বাগরো বা গাছের ডালপালা পাড়ায় পাড়াইয়ে।